পুজো চলে আসছে গাইস, ঘর পরিষ্কার করতে হবে। মা বলছে ঘর পরিষ্কার করলে শপিং এ নিয়ে যাবে।
দেখি দেখি।
হ্যাঁ পুজো আসছে তো আমরা ভাবছি হলো রুমটাকে একদম আলাদা করে সাজানো যাক এক কথায়, বুঝলে?
আর তোমরা কমেন্ট কে বলবে হ্যাঁ আগের রুমটা ভালো লাগছে না এখন রুমটা ভালো লাগছে।
একদম বলে দেবে, ঠিক আছে।
হ্যাঁ,
Good morning babai.
Good morning.
Good morning. আর গাইস দেখো আজকে একটু রুমটা চেঞ্জ হয়ে গেছে সামনে, বুঝলে? মানে মায়ের রুমে আমরা বসে আছি সকাল থেকে, চা খাচ্ছি এখানে।
হুম,
হ্যাঁ আর গাইস আজকে আমাদের বাইরে কোনো যাওয়া যাই নেই, একদমই নেই, কারণ কি পুজো চলে আসছে গাইস, ঘর পরিষ্কার করতে হবে। মা বলছে ঘর পরিষ্কার করলে শপিং এ নিয়ে যাবে।
ইয়ে
হ্যাঁ মানে সবকিছু পরিষ্কার করতে হবে আজকে, বুঝলে?
হুম,
পারবে তো একদিনে? খালি হ্যাঁ হ্যাঁ সেই আনন্দতে বলে দিলে ইয়ে ইয়ে। তাহলে কি এবার শপিং হবে না? মা বলছে যদি আজকে পরিষ্কার করে দিতে পারিস পুরো ঘর, মানে সকলে মিলেই করো, মাও করবে, মানে সকলে মিলে যদি আজকে পরিষ্কার হয় আজকে নিয়ে যাবে, কালকে পরিষ্কার হলে কালকে নিয়ে যাবে, ঠিক আছে? ওই হিসেবে। তো তোমার কি মনে হয় পারবা?
হ্যাঁ
নতুন জামা হয় পারবো না মানে? গাইস একটা সিক্রেট, ঠিক আছে? ওর কিন্তু পুজোতে যতগুলো নাচ মানে ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী না, সবগুলো সেট কেনা হয়ে গেছে, সব এক্সট্রা হয়ে গেছে ওর। হ্যাঁ ওর এক্সট্রা ড্রেস হয়ে গেছে। ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা। এবার চলো গাইস বাইরে।
এই যে দেখ,
দেখেছো গাইস?
টেকনোলজিয়া, টেকনোলজিয়া যদি আবার লাগছে রে, টেকনোলজিয়া কলম দিয়ে
এ সাবাস, কি দিয়ে করছিস? ও ফুটা করে দিয়েছে তারপর নিচে ফুটা করছে, বললাম না ফুটা করছে।
দেখি
আমি ওটাই ভাবি এত ফাস্ট ফাস্ট ঘোরাচ্ছে কি করে। डर सबको लगता है, गला सबका सुखता है। মাউন্টেন ডিউ নাও।
পারিনি,
আরে পারে বলছি।
কিরকম করতে হয় জানি না।
সকাল সকাল কি অবস্থা, আমি ভাবলাম মানে এমনি পারছে, ও ফুটা করে রেখেছে। অত জোরে না, অত ধীরে না। দাও আমাকে দাও, না এটা এটা না, আমি একবার করে দাও।
ও এরকম ইয়ে করা যাবে না, মানে এরকম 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 নড়ানো যাবে না।
না না দেবো না, চাটা পড়ে যাবে ভাই।
করো করো করো, দেখি দেখি।
ভয় লাগছে।
হ্যাঁ
হয়ে যাচ্ছে তো কি করে? ও মাই গড গাইস দেখো,
তাহলে কি আজকে থেকে সার্কাস দেখাতে যাবো? আমাকে এমনি বলে পাগল।
হ্যাঁ
বালুঘাটের ইয়েটা খুলে দেয় তাহলে।
ওয়াও,
ইস রে, হাতাই পাচ্ছে না মেয়েটা। আরে দেখো গাইস কি হয় বলো তো, এটা ফালুদা।
খাবো
সব না সব কাজ টাজ হয়ে যাবে, তারপর ঠান্ডা ঠান্ডা সকালে মিলে খাবো, ঠিক আছে? আইসক্রিমও আছে।
তখন দেখাতে যাচ্ছে।
হ্যাঁ দোকান দিয়ে খাবি যাচ্ছে পাজি মেয়ে। চলো আগে কাজগুলো করে নিই আমরা, তাই না গাইস বলো? দেখো গাইস কি অবস্থা করছে গুডলি জামাগুলো।
হ্যাঁ, আলমারি ছিল, বের করে করে ফেলে দিচ্ছিস কেন?
তোমার মুখটা সেই লাগে মা যখন রাগে যাও। হুম
কই আলমারি ছিল এগুলা?
এগুলো আলমারি ছিল না, এটা ছিল না।
কোন আলমারি?
ওরা শোকে যাবে নাকি?
এটা অর্ধেক জামা কাপড় দাদার আছে, জায়গা উঠছে না আমার একটাও।
তাহলে কি করবো এবার?
এছাড়া বোধহয় একটা হচ্ছে না।
নোংরা হয়ে আছে ওটা, ওটা হ্যাঙ্গারে টাঙ্গানো ছিল আন্দাজে,
ঝগড়া শোনা আন্দাজি কোন হেঙ্গার?
কোন হিঙ্গাই
তোর বাপের হ্যাঙ্গারে।
তোর বাপের হেঙ্গার। এরম তুমি ইয়ের মতো কি বলে ওটা, ত্রিশুলের মতো ধরে আছো তো। ইস সাবাস, এই ধীরে গুডুং গুডুং। দুর্গা ঠাকুর যদি এরকম করে বলতো গুডুং গুডুং করে, কি অবস্থা হতো না?
হ্যাঁ
সত্যি না।
দেখবা
যাই হোক,
দেখবা
না ভাই কয় না, ফ্যানে লাগে যাবে তো। তুমি নিজে কাজটা করো, ঠিক আছে? আমি একটু উপরে যাই।
দেখো গাইস, আমি এখন পরিষ্কার করবো,
তাই সকলকে দেখাচ্ছ? ও ও ও
পরিষ্কার করবো, সব সরাতে হবে,
এ বাবা, তুমি এখানে উঠে আছো, কি অবস্থা?
এগুলো সব সরাতে হবে, তারপর
ও ঠিক তো, হ্যাঁ এগুলো সব নামাতে হবে তো। ঠিক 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 ঠিক, এগুলো সব নামাতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি নামাই দিচ্ছি। চলো গাইস একটু করে দিই, তাই না? তারপরে ইয়ে করতে হবে, তাছাড়া পারবে না তো একা একাই।
কাপড় একটা ভিজাই করতে হবে, দেওয়াল টেওয়াল সব।
মনে হয় একদিনে না হবে না, উপরে আর নিচে।
আজকে নিচেরটা করো, কালকে উপরে করবা।
হ্যাঁ এই যে দেখো গাইস কি অবস্থা লাগছে না, মানে পুরো কি আর বলবো, উলঙ্গ উলঙ্গ ব্যাপার হয়ে গেছে বাড়িটার, মানে রুমটার। এই দেখো ছবিগুলো না, আমাদের সব ছবি, এই যে ফুলের বুকে এগুলো ওকে দিয়েছিলাম যে, সব রেখে দিয়েছে।
সরাও।
আর এটা হচ্ছে প্লাস্টিকের ফুল, সব সরাই দেয় না। চলো, ইস হারে দেখো এখানে কি হারে জড়ো হয়ে গেছে সবকিছু। এখানে শুধু জড়ো হয়নি গাইস, এখানেও দেখো পুরো ঘর ইয়ে হয়ে গেছে, মানে যা হয় পুজোতে তোমরা জানোই ভালো করে। আর দেখো গুড্ডুর অবস্থা দেখো এইদিকে, মানে ও যে কি করছে জানি না। আরে দেখো খাটনি, কত খাটনি গাইস, কত খাটনি করছে বেচারা।
আমাকে মনে হয় খাটটা সরাতে হবে, কি ভাবছো?
খাট সরাই দিব? ঠিক আছে সরাই দিচ্ছি, দুইটা মিনিট দাঁড়াও, হ্যাঁ। আর খাটটা গাইস খুব ভারী, মানে খুব ইয়ে বুঝলে, মানে পারা যায় না।
খুবই কেউ পারবে না সহজে ও ছাড়া।
হ্যাঁ আমিও খুব কষ্ট করে করি জানো, খুবই কষ্ট করে।
Higher when you in the room. And it's something about love that keeps
guys দেখেছো? হ্যাঁ দেখো জামাটার অবস্থা দেখছো, রং
ডিজাইন লাগিয়েছে আর ভালো ভালো।
ডিজাইন লাগছে, মানে এই জন্য গাইস জানো একে কিনে দিতে ইচ্ছা করে না, সত্যি বলছি।
নষ্ট করে।
মানে এত সুন্দর সুন্দর জিনিসটা, শার্টটা কত সুন্দর লাগছে দেখো তোমরা। এই যে গাইস আমাদের চাপ হয়ে গেছে, মানে পুজো আসছে তোমরা জানোই ভালো করে, তাই না? পুজো আসছে তো আমরা ভাবছি হলো রুমটাকে একদম আলাদা করে সাজানো যাক এক কথায়, বুঝলে?
হ্যাঁ
মানে বেডটাকে মাঝ বরাবর ইয়াটা রাখতে চাইছি, এটাকে ওই দেওয়ালে, এগুলো সব মানে আলাদা করে, মানে একদম পুরো নতুন করে দেখতে হবে, ঠিক আছে রুমটাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো ভাবছি।
দেখতে মানে ভাবছি হয়ে যাবে। আর আমি বলছি তোমার জায়গা অনেক সেভ হবে, তুমি যদি ওরকম করে রাখো জায়গা অনেক সেভ হবে, কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে, কি বলতো, আলমারিটা যে আমাদের আছে ওটাকে খালি করতে হবে, তাছাড়া ওটাকে সরাতে পারবো না আমরা, এই একটা চাপ। চলো গাইস যাই হোক টাইম ল্যাপস আবার, ঠিক আছে?
এই দেখো গাইস কি নোংরা, দেখো জাস্ট। আমরা তো ওই জন্য আমি ওকে ওই জন্য সরাতে বললাম।
এই দেখো গাইস গুড্ডু সরাচ্ছে, দেখেছো? এ পুরো খাট তো এই মাথা থেকে ওই মাথা হয়ে গেছে, আর কি অবস্থা দেখো গাইস ঘরের।
And it's something about
এই যে গাইস দেখো রুমের অবস্থা কি হয়ে গেছে। গুড্ডু এখন গাইস গুড্ডুর ঘরটাকেও চেঞ্জ করবে একটু, বুঝলে?
ইয়ো হ্যান্ডসাম
আহ এগুলো কি অবস্থা করে রাখছি দেখো, ট্রাইপডে মোবাইল রাখছি, বুঝলে? আর আমার ঘামে টামে শেষ পুরো। কি করছো?
in Carolina blue.
গান করছে।
না
কিছুই না।
Universe took its
কিছু না,
আচ্ছা ঠিক আছে guys, চলো এই ঘরেরও করা যাবে এবার।
time to find
এই যে গাইস দেখো গুড্ডু
বুঝে গেছি।
তোমার কত টাকা লাগাবে?
ওই জায়গাটা দেখো লাল করে রাখছে, সর, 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 লাল রং করছে, ঠিক আছে? তারপরে দেখো পিগি ব্যাংক যে খুঁটিগুলো আছে না, ওটা তো লাল রং করে রাখছে।
হ্যাঁ
মানে গুড্ডু যেখানে টাকা রাখবে ওই জায়গাটা লাল, ঠিক আছে? ওই রুমে একটা যেখানে লাল লিখতে হবে ওখানে টাকা আছে। বিশাল বড় ওই সিপিটা ঢুকাই নিচে গুড্ডু। আর চলো গাইস ওর ঘরটা হয়ে গেছে, এখন আমাদের ঘরটা আবার করতে হবে। এই যে আমাদের ঘরটা বেশিরভাগটাই হয়ে গেছে গাইস, কি আর বলবো, আর সব চেঞ্জ হবে। ভালো লাগছে
আমাদের ঘরে ঢুকলে মনে হয় রুম আমার ঘরে সত্যি
হুম, তাই না? গুড্ডুরটাও ভালো লাগতো, আলনাটা সরালে।
সরালে
এই যে গাইস দেখো দাদা কাজ করছে, দাদার বৌদি কত কাজ করছে।
হ্যাঁ তোর মালাটা দেখা না, তোর মালাটা এই দেখো, মালা দেখো।
এই দেখো গাইস আর মালা ভালো লাগছে না? কমেন্ট করে দিবি কেমন লাগছে।
হুম
প্যান্টের প্যান্টটাকে ছিঁড়ে ওর প্যান্ট গুলো ছিঁড়ে ছিঁড়ে মালা বানাইছে।
সত্যি সত্যি এই দেখো গাইস কেমন লাগছে দেখেছো কি অবস্থা।
গাইস আমার হেয়ার বেল,
আর গাইস আমাদের এগুলো সব হয়ে গেছে বুঝলে, কেরোসিন দিয়ে সব আমরা মুছে দিয়েছি। হ্যাঁ মোবাইলে এক ফোঁটা চার্জ ছিল না, তাহলে চার্জে দিয়েছিলাম বুঝলে, দেখাতে পারলাম না আমরা। এগুলো সব পরিষ্কার হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার কেরোসিন দিয়ে করে দিয়েছি। এখন ভাত খাবো। দেখো এগুলো কি অবস্থা হয়ে আছে। গাইস গুড্ডুর বিয়ের গল্প হচ্ছে।
আমি ভালোবেসে বিয়ে করবো না, ভালোবেসে বিয়ে তাই তাই
কালকে কালকে নতুন অতিথি আসছে মনে হচ্ছে বাড়িতে, যার কথাবার্তা।
এটা ঠিক ওটা বলছে না।
কি অবস্থা।
এই দেখো গাইস সেভেন আপ
গুড্ডু আনছে সেভেন আপ। আরে দেখো ও ঠেলছে, খুব ভারী না, মানে এই খাটটা প্রচন্ড ভারী, কি বলবো আর, সত্যিই চায় না।
হ্যাঁ গাইস নড়তেই চায় না, নড়তেই চায়।
হ্যাঁ
A few moments later.
চলো দেখবা তো, চলো হাসা হাসা
বুঝেছি আমি যাবো।
বলো কেমন লাগছে?
হ্যাঁ দারুণ লাগছে।
ভালো লাগছে রুমটা?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, সুন্দর লাগছে।
বাহ তাহলে ঠিক আছে।
হ্যাঁ
অনেকটা জায়গা বেরিয়ে গেল না, বড় বড় লাগছে না রুমটা?
হ্যাঁ হ্যাঁ বড় বড় লাগছে, সুন্দর সুন্দর লাগছে।
হুম ইস রে, মোনালিসা পিছন থেকে হাসতেছে।
তোমাদেরকে দেখাবো না এখন, তুই স্নান করে আসো, হ্যাঁ তারপর দেখাবো।
হ্যাঁ
এই যে গাইস দেখো রুমটা, ওয়াও সুন্দর লাগছে না?
হ্যাঁ
স্নান করে বের এলো মেয়েটা, কত সুন্দর লাগছে দেখেছো রুমটা? একদম রিনিউ করে দিয়েছি আমরা পুরো, একদম পুরো দেখো ওয়াও লাগছে তো পুরো রুমটাকে। আর কত বড় বড় লাগছে এখান থেকে। হ্যাঁ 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 কত সুন্দর দেখেছো, একদম পুরো এদিকে ওপেন স্পেস আছে এই জায়গাটায়, ওই পাশেও কোনো মানে একদম পরিষ্কার স্পেস, একদম পুরো অনেক জায়গা, তাই না ভাই?
হ্যাঁ
অনেকটা জায়গা বেরিয়ে গেল। একটা মাছ বারবার রেখে আরো ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে।
পর্দাগুলো নেই খালি।
আমার আমার পুতুল দেখো, পুতুল ওইদিকে পুতুল, এখানে পুতুল।
হ্যাঁ এখানে বসে দেখো, পুতুলা বসে আছে এখানে, দেখেছো?
হ্যাঁ
হ্যাঁ ইস রে,
বুদ্ধি করে সাজিয়েছি, আমি বলেছিলাম এরকম সাজাবো, সবকিছু ঠিকঠাক আছে।
তাই না? হ্যাঁ খালি পর্দাগুলো এখন লাগানো হয়নি গাইস, পর্দাগুলো লাগাতে হবে, কারণ কি সব পর্দা একসঙ্গে কাটাকাটি করা হবে, বুঝলে?
হ্যাঁ ওয়াও কি সুন্দর লাগছে।
হ্যাঁ কি সুন্দর লাগছে। আর এখন গাইস আমরা তো আজকে মানে বাইরে ঘুরতে যেতে পারলাম না, এখন এখানে আমাদের বাজার বসে না, আজকে বুধবার বাজার বসে, তো এখন আমি আর ঘুরতে যাবো রোল আনতে, ঠিক আছে? বাইরে আজকে যাওয়া হবে না। আর ইয়ে তো হ্যাঁ হ্যাঁ আবার বাড়িতে তো ফালুদাও আছে, ফালুদাও খেতে পারবো একদম গাইস, একদম।
হ্যাঁ আমি এতক্ষণে রেডি হইনি, মানে কেবলই হ্যাঁ ফালুদা খাবো।
আজকে হলো বাইরে যাওয়া হলো না, তো ডেইলি তো বাইরে যাওয়া যাবে না, কারণ কি বাইরের কাজ এখন করতেই হবে, পুজো চলে আসছে না, মা আসছে বলে কথা, তাই না?
হ্যাঁ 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 আর তোমরা আর তোমরা কমেন্ট কে বলবে হ্যাঁ আগের রুমটা ভালো লাগছে না এখন রুমটা ভালো লাগছে, হ্যাঁ আর কেমন লাগছে সেটা বলবে, আইডিয়াটা কেমন লাগলো, মানে কি কেমন লাগছে না লাগছে সব জানাবে, ঠিক আছে?
এই যে গাইস দেখো গাইস তোমরা হুম একদম বলে দেবে, ঠিক আছে?
আমার তো খুব ভালো লাগছে।
ওকে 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 ওকে।
হ্যাঁ
হ্যাঁ গাইস খুবই সুন্দর লাগছে রুমটা, আমার তো খুবই ভালো লাগছে, একদম মন ভরে গেছে বুঝলে, একদম মন ভরে গেছে, খুবই সুন্দর লাগছে।
হুম
তো যাই হোক চলো আমরা রোলটা আনি, হ্যাঁ আবার দোকানটা উঠে গেলে চাপ হয়ে যাবে তো, আমরা খেতেও পারবো না।
হ্যাঁ যাও যাও, আমি এতক্ষণে চিরুনি করি, সব করি।
আচ্ছা ঠিক আছে। আর গাইস আজকে তো আমি মানে যেটা আপলোড হবে কাল, তোমরা যেটা দেখছো হয়তো বা, ওটা আমি আমার মধ্যে এডিট করতে বসিনি, মানে পুরো দিন তো তোমরা দেখছো কি হারে আমরা কাজ করছি বুঝলে, মানে একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে, হাত দেখো খসখসা লাগছে, ও তো তাও কি লাগায় নাই, ও ঠিক হয়ে যায়, আমার তো ওটাও নেই উপায়।
দেখো ফটোটা,
না তুমি যে ইয়ে খাবা, চিকেন রোল খাবা, তাহলে গুড্ডু আর আমি ইয়ে থেকে আনি কালীগঞ্জ গিয়ে।
যাও।
যদি তুমি চিকেন রোল খেতে যাও তাহলে আনবো, বা বার্গার খেতে গেলে গুড্ডু আর আমি যাচ্ছি বালুরঘাটে, বালুরঘাটে যাবো সত্যি তো?
হুম যাও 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 যাও। হ্যাঁ কারণ আমার আজকে সত্যি এত কাজ করেছি, মানে আমার একদম ভালো লাগছে না শরীরটা।
ইস রে গাইস, আর বার্গার আমি কেন বললাম বলো তো গাইস, কালকে মনে আছে ফালুদা বানানোর সময় ও বলছিল বার্গার খাবে, তো ওই কারণেই যেতে এসেছি আমি।
আর এখন কত ভালোবাসি আমার বাবু, বাবু বলতে।
আচ্ছা ঠিক আছে তুমি থাকো, হ্যাঁ বাবু বাবু মেরি জান।
গাইস দেখো বেচারা রেডি হচ্ছে। রেডি মানে কি, এমনি নিজের যেটা করণীয় স্নান টান করার পরে। আজকে স্নান করতে লেট হয়ে গেছে, তোমরা ভালো করেই জানো কেন। আর আমি রেডি হয়ে গেছি, গুড্ডু আর আমি যাবো। সেটা প্রচন্ড টায়ার্ড লাগছে, বলছে যেতে পারবে না। আর কালকে মনে আছে নিশ্চয়ই তোমাদের, তো বলছিল বার্গার খাবে বার্গার খাবে, রাতে কটায়, আটটা নটার দিকে, আমি ভুলে গেছি। তো বলছিল তাই না, এখন আমি যাবো বার্গার আনতে, বার্গার রোলও খাবে বলছে, তো রোলটাও আনতে হবে, ঠিক আছে। এই যে চলে আসছে, আমরা অর্ডার করে দিয়েছি তিনটে, ঠিক আছে, এখন দেবে। আর বাইরে প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচন্ড, মানে বলার মতো না, এত বিদ্যুৎ চমকাচ্ছে, আমরা ভয়ে ভয়ে আছি যেতে যেতে আবার ভিজে না যায়, বুঝলে। এই যে গাইস নিয়ে নিয়েছি, এখন আবার রোল নিতে হবে, বুঝলে, তাড়াতাড়ি আমরা যাই। এই যে গাইস এখন বাড়ি ফিরছি, আমরা রোল পাইনি বুঝলে, মানে রোল বলছিল একটাই নাকি চিকেন হবে, তো একটা চিকেন কি খাবে, তিনজন ঝগড়া করবো, ওই কারণে আমরা রোলই নেইনি, বার্গারটাই খাওয়া হবে, অত কিছু খাওয়া বলো, আজকে তো হবে আবার। আর কি করছি গাইস, যদি পেতাম নিতাম, কিন্তু পেলাম না বলে নিয়ে নি, আমরা বার্গারটাই খাবো। এই যে গাইস বাড়ি চলে আসছি, আর মেয়েটা যে কি করছে, babai কি করছো?
হ্যাঁ
কিছু না, এই যে burger.
Wow, বার্গার!
হ্যাঁ গাইস, আর হ্যাঁ ইয়ে রোল পাইনি কিন্তু, হ্যাঁ রোল তোমাদেরকে তো বললামই গাইস যে রোল হলে একটাই চিকেন রোল হবে, আর আমরা মানে ভেদাভেদ করতে চাই না।
আচ্ছা
আরে বাবা দাঁড়াও, বের করতে দাও, আরে বের করতে দাও, ধরো ধরো।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি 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 দাও।
হুম হুম ভালো লাগছে।
খুব সুন্দর, খুব সুন্দর, thank you.
Sauce আছে তো, তোমরা সস না নিয়ে খাচ্ছ?
দাও দাও,
আচ্ছা ঠিক আছে, সস গুলো ছুটাই দিই। অর্ধেক শেষ হয়ে গেল, কি অবস্থা গাইস দেখেছো, আমার এখনো শুরুই হয়নি। ওয়াও,
তোমারটা দাও। কি বাইক মারছে
দারুণ দারুণ, আমাকে খুবই ভালো লাগে।
আমারও।
A few moments later.
কি করছো তোমরা?
হ্যাঁ আলু কাটছি।
হ্যাঁ আলু কাটছো, রাতের খাবার প্রস্তুতি নাকি?
হ্যাঁ, আর ও পারছে না, কোনো রকম খালি করছে, আমাকে বলবে না ও পারছে না, ভুল ভালো করে করছে না।
কি অবস্থা গাইস দেখেছো কি অবস্থা? আমি তো ভিতরে এডিট করছিলাম, আমি জানি না এগুলো। এই যে গাইস দেখো, আমি ভিতরে এডিট করছিলাম, আমাকে ডাকে আনছে, বলে লঙ্কা বলে ফুটতিছে। এই যে গাইস দেখো আলু ভাজা করছে, মাছ ভাজা, বাঁধাকপির ঘন্ট। তুমি করছো?
হ্যাঁ, আমি খালি আলু ভাজা করেছি।
খালি আলু ভাজা করছো? আর মা ভাত বাড়ছে গাইস, আজকে রাতে আমাদের আলু ভাজা আর ভাত খেতে হবে, আর মাছ ভাজা।
এই দেখো, ওয়াও।
হ্যাঁ চলো গাইস খেয়ে নে, ঠিক আছে? এই যে গাইস দেখো ফালুদা, আমি আর গুড্ডি এখানে ইয়ে করতে আসছি, ও শুয়ে আছে বুঝলে, খুব সুন্দর হয়েছে দেখেছো? এই দেখো কালকে বানিয়েছিলাম, কালকে রাতে, আর আজকে খাচ্ছি আমরা। এই যে গাইস দেখো, খেতে ভালো লাগছে? বাহ বাবা ওঠো, ফালুদা খাবে না? ইস রে, লাইটটা দিয়েছি ফাইনালি। নাও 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 নাও, খেয়ে নাও।
আমারটা ওই গুড্ডু আমারটা ধরে আছে গাইস, এই যে ভালো লাগছে।
হুম
হুম, এটার জন্য ওকে ডাকতে হয়েছে গাইস, জানো? খাবে রাতে, এই করবে ওই করবে, এই কারণে। কি আওয়াজ করছে খেতে খেতে।
সে ঘুম দিচ্ছিল।
হুম
না দেখে।
হ্যাঁ কথা।
হুম যাই হোক, কাজে ফালুদাটা খাচ্ছি, ফালুদা খাইয়ে দাইয়ে আজকে শেষ। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ফ্রেন্ডের সাথে জয়েন হয়ে গেছে। তা দেখাবো অন্য এক ভিডিওতে, ততক্ষণ bye, Good night.
Good night.
আর গাইস কালকে আরো কাজ করতে হয় বুঝলে। কি হলো ভাই?
ফোনটা পড়ে গেছে।
কিচ্ছু হয়নি। হ্যাঁ,
আমার দেখো না ভয়ে এটা পড়ে গেছে।
ফোনের ভয়ে আমার হাতেও তো পড়ে গেল এই জায়গাটাই।